আমাদের কাছে পেয়ে যাবেন খড় ঘাস কাটা machine, mini power tiller, mini rice mill, mini ভুট্টা মারা মেশিন, 8 ইঞ্চি গ্রাইন্ডার, 10 ইঞ্চি গ্রাইন্ডার, সাইলেজ মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিয়ে দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখা চলেছে বেশ কয়েকটি মেশিন। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মিনি রাইস মিল, সব থেকে আপডেট ভার্সন 2025 সালের। এটি কিন্তু চলে এসেছে আমাদের মাঝে। আর এটি কিন্তু ইন্ডিয়ান, আপনারা দেখতে পাচ্ছেন গায়ে লেখা আছে ইন্ডিয়ান। এছাড়া এই মেশিনটি সংগ্রহ করলে আপনারা কিন্তু প্রতিদিন 10 থেকে 15 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এবং সাইজ রয়েছে ছোট সাইজের একটি ভুট্টা মেশিন, মিনি কনভেসার। এই মিনি কনভেসার কেন ক্রয় করবেন? যারা বাণিজ্যিকভাবে খামারে রয়েছে, ছোট পরিসরে এবং বড় পরিসরে খামারে রয়েছেন, তারা চাইলে খুব সহজেই এই মেশিনটি সংগ্রহ করে খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারেন এবং সেই ভুট্টা এই মেশিনটি দিয়ে খুব সহজে গুঁড়া করতে পারবেন, অর্থাৎ ক্রাশিং বা পাউডার করতে পারবেন, গরু ছাগলকে খাওয়াতে পারবেন, বিভিন্ন ফিড বানাতে পারবেন। এবং আমাদের কাছে রয়েছে চায়না চাপ কাটার 1 টন ক্যাপাসিটি হাই কোয়ালিটির খড় ঘাস কাটার মেশিন, সরাসরি চায়না ব্র্যান্ডের, ম্যাট ব্র্যান্ডের এবং 3.5 হাজার মোটর দিয়ে তৈরি এই চায়না খড় ঘাস কাটার মেশিনগুলো পেতে অতি শীঘ্রই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এরকম কৃষি মেশিনের যে পার্টসগুলো বিক্রয় করে থাকি। স্ক্রিনে যে ছোট সাইজের মেশিনটি দেখতে পাচ্ছেন এটি চায়না সুগার can machine. যারা রাস্তার পাশে বসে একটি ছোট পরিসরে আখ থেকে আখের রস তৈরি করে ভালো মানের ব্যবসা করতে আসেন তাদের জন্য মেশিনটি। আপনার চাইলে খুব সহজেই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে এরকম আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকার কৃষি মেশিন রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত প্রয়োজন অনুযায়ী ছোট, মিডিয়াম এবং বড় এবং বিভিন্ন সাইজের দেশি বিদেশি মেশিনের যে পার্টসগুলো পেতে অতি শীঘ্রই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কাছে পেয়ে যাবেন খড় ঘাস কাটা machine, mini power tiller, mini rice mill, mini ভুট্টা মারা মেশিন, 8 ইঞ্চি গ্রাইন্ডার, 10 ইঞ্চি গ্রাইন্ডার, সাইলেজ মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে।